SIR চলছে গোটা রাজ্যে। এবার বিশেষ নির্বাচনী পর্যবেক্ষক Subrata Gupta তিনি কিন্তু এলেন এবং তিনি এসে সমস্তটা বুঝে দেখছেন। সেই সঙ্গে Smita Pandey, যার দায়িত্বে এই মুহূর্তে রয়েছে তিনটি জেলা স্পেশাল রোল অবজারভারদের সঙ্গে নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গিয়েছে, দায়িত্ব বন্টন করা হয়ে গিয়েছে 12 জন আইএএস কে এবং প্রত্যেককেই কিন্তু 3 থেকে 4টি করে জেলা দেওয়া হচ্ছে এবং যারা কিন্তু এই 3 থেকে 4টি জেলার গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকছেন তারা সবটাই পর্যবেক্ষণ করবেন। যেমন Smita Pandey, তিনি 3টি জেলা, 2 বর্ধমান, পশ্চিম, পূর্ব এবং বীরভূমের অবজারভার। দুজনেই জেলা শাসকের সঙ্গে SIR নিয়ে বৈঠক করেন। পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী ছাড়াও বৈঠকে ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বিশেষ নির্বাচনী পর্যবেক্ষক Subrata Gupta তিনি এই বিষয় নিয়ে ঠিক কি বলছেন শোনাবো।
যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেখানে 50%-এর বেশি প্রোজেনি, 50%-এর বেশি প্রোজেনি লিঙ্কেজ হয়েছে, মানে রিলেটিভ লিঙ্কেজ হয়েছে, সেগুলোকে চেক করা হবে স্যাম্পল বেসিস।
ম্যারাথন বৈঠক করলেন Subrata Gupta. সকাল 11:30টার সময় বর্ধমানে জেলা শাসকের দপ্তরে ঢোকেন এবং তারপর 2:30 পর্যন্ত তার মিটিং হয় দু দফায়। প্রথমে তিনি অল পার্টি মিটিং করেন, অর্থাৎ জেলার বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিনিধি তারা মিটিংয়ে ছিলেন। দ্বিতীয় দফায় তিনি মিটিং করেন ইআরওদের সঙ্গে। পূর্ব বর্ধমান জেলার 16 জন ইআরও ছিলেন এবং তাদের কাছ থেকে মূলত জানেন যে SIR যে কাজ সে কতটা সম্পন্ন হয়েছে, ডাটা এন্ট্রি কতটা হয়েছে, এসব বিষয়ে মূলত মিটিং হয়। এবং এদিন বলা যায় যে বিরোধী পক্ষের যারা বক্তব্য, তারা বারবার ডাটা এন্ট্রি নিয়েই প্রশ্ন করেন। তাদের বক্তব্য হচ্ছে যে ডাটা এন্ট্রি যারা করছেন তারা মূলত শাসক দলের ঘনিষ্ঠ, একদিকে বিজেপি অন্যদিকে সিপিএম। প্রত্যেকেই বক্তব্য হচ্ছে যে ডাটা এন্ট্রি যারা করছেন তারা শাসক দলের ঘনিষ্ঠ এবং সেই কারণেই তারা এই সুব্রত গুপ্তের গোটা বিষয় জানিয়েছেন। এবং কার্যত বলা যায় আজকের বৈঠকের পর শাসক এবং বিরোধীদের যে বারবার কাজিয়া, শাসক এবং বিরোধীদের যে বারবার অভিযোগ, সেটা কার্যত সামনে এলো। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় সদন সেনার সঙ্গে অরূপ লাহা, পূর্ব বর্ধমান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.